আমার আজকের ভিডিওটি সেই সব দর্শক বন্ধুদের জন্য যারা কাঁঠাল খেতে ভালোবাসেন, মানে পাকা কাঁঠাল, এবং যাদের বাড়িতে কাঁঠাল গাছ রয়েছে আমার মতো, অথবা যারা বাজার থেকে কাঁঠাল কিনে খান কিন্তু কাঁঠাল চিনতে পারেন না ঠিক করে, কাঁঠাল কোন কাঁঠাল কিনবেন, ভালো হবে না খারাপ হবে, কি কি লক্ষণ দেখে বুঝবেন যে এই কাঁঠালটি ভালো হবে, সেটা নিয়েই আজকের ভিডিও। এমনকি যাদের গাছ রয়েছে তারা কখন কাঁঠালটি কেটে নেবেন সেটা বুঝতে পারেন না। আসুন সেই নিয়েই আজ কথা বলি। প্রিয় বন্ধু, তাহলে ভালোভাবে বোঝার জন্য আজই চলুন একটা কাঁঠাল কাটি এবং কি দেখে কাটবো সেটাই বলবো। হুম, কোনটা কাটা যায়? কাঁঠালের বোটাতে খুব কষ থাকে, তাই ছুরিতে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি আগেই। এর আগের কাঁঠালের ভিডিওতে আমি বলেছিলাম যে চোরের জন্য গাছে কাটা দিয়ে রেখেছি, সেই কাঁটাটা একটু সরিয়ে নিতে হবে। এখন বাঁধনটা কেটে আমি একটা ডাল শুধু সরিয়ে দিচ্ছি, কারণ নিচের দিকের কাঁঠালটা নেব। রাস্তার ধারে বাড়ি তো, এই কাঁঠালগুলো চড়ে নেওয়ার জন্য প্রতি বছরই কাঁটা ব্যবহার করতে হয়, আর কাঁটা না দিয়ে রাখলে একটা কাঁঠালও কপালে জোটে না। প্রথমেই আমি যেটা লক্ষ্য করব সেটা হচ্ছে এই যে কাঁঠালের যে কাঁটা হয়, মানে কাটা কাটা খাঁজ কাটা, এইগুলো ভোতা হতে থাকে, মানে পেকে এলে। এটা যে বাতি হয়েছে এটা বোঝা যাচ্ছে, আর এরকম সাদা সাদা অনেক ফাঙ্গাস ধরতে চায়। এই যে দেখুন, এটা কিন্তু আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। দ্বিতীয়ত কাঁঠালের বোটাটি দেখবেন অনেক নমনীয় হবে, মানে নরম হয়ে যায় যখন পেকে আসে কাঁঠাল, বাতি হয়। বোটাটা ধরলে বা নাড়ালেই বুঝবেন যে এটা আগের থেকে অনেক নরম হয়ে গেছে আর শক্ত নেই। এছাড়াও মিষ্টি ভালো মানের কাঁঠাল চেনার অনেক উপায় আছে, সেগুলো আস্তে আস্তে বলবো। কাঁঠাল চেনার কৌশলগুলো আমি আমার ঠাকুরদার থেকে শিখেছি। একটা বোটাতেই অনেকগুলো কাঁঠাল হয়েছে যেহেতু, তাই আমাকে একটু সাবধানে কাটতে হচ্ছে, আর তলায় একটা হাত রেখে কাটতে হচ্ছে যাতে দুম করে না পড়ে, কারণ একটার সাথে অন্যটা লেগে আছে। তাই এই যে কেটে ফেললাম। ওহো, বাতাবি কাঁটাটা আমাকেই আটকে দিল। এটাকে এমন জায়গায় রাখতে হবে যাতে কষ পড়ে জায়গাটা না নষ্ট হয়। বাতি কাঁঠালের কষ থেকেও কাঁঠাল শনাক্ত করা যায়। এইখানটায় কষগুলো পড়লে তেমন অসুবিধে নেই, কারোর পায়েটায়ও লাগবে না। কাঁঠাল এইভাবে কেটে রাখার পরে যদি দেখতে পান যে কষটা খুব পাতলা, একদম জলের মতো, তাহলে বুঝে নেবেন যে তিন চার দিন কি পাঁচ ছ দিনের মধ্যে কাঁঠাল পেকে যাবে, নরম হবে। আর একটা জিনিস একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন, যেখান থেকে আমি কাঁঠালটি কাটলাম সেখানেও দেখুন কোনো কষ নেই, দেখেছেন, একদম পাতলা, সব ঝরে গেছে। তার মানে আমি নিশ্চিন্ত থাকতে পারি যে আমার কাঁঠাল পাকবে, মানে নরম হবে। আর কাঁঠাল কাটার পরে যদি দেখা যায় যে ঘন কষ খুব, তাহলে ধরে নিতে হবে যে আমি সময়ের আগেই ভুল করে কেটে ফেলেছি। আর কাঁঠাল কেনার বা কাটার সাত দিন পরেও যখন দেখবেন যে কাঁঠাল শক্ত, তখন করবেন কি, কাঁঠালের এই বোটার দিকে একটা বড় লোহার কিছু ওটা গরম করে কাঁঠালের বোটায় ঢুকিয়ে দেবেন, তাহলে দেখবেন খুব অল্প দিনই কাঁঠাল নরম হবে, পেকে যাবে। আর একটা করতে পারেন, কাঁঠালের বোটার কাছে একটা গর্ত করে ওখানে কাঁচা দুধ ঢেলে দেবেন, তাতেও কাঁঠাল তাড়াতাড়ি পেকে যায়। এবারে বলি, যার বাড়িতে কাঁঠাল গাছ নেই তারা বাজারে গিয়ে ভালো কাঁঠাল কি করে কিনবেন। প্রথমেই দেখতে হবে কাঁঠালের রং। রংটা হলুদাভ হলে ধরে নেওয়া যায় কাঁঠালটি ভালো পেকে গেছে। তারপরে এটিকে হাত দিয়ে ট্যাপ করবেন। ট্যাপ করে যদি ফাঁপা আওয়াজ হয় তাহলেও ধরে নিতে হবে যে এটা বাতি হয়েছে। আর কাঁচা কাঁঠাল হলে এটা কিন্তু মনে হবে ভেতরে একদম নিরেট। তৃতীয়ত, কাঁঠালের গায়ে একটু চেপে দিন আঙুল দিয়ে, দেখবেন যদি একটু নরম ভাব হয় তাহলে কাঁঠাল পেকে গেছে। আর একটু নিশ্চিন্ত হওয়ার জন্য আরেকটা কাজ করতে হবে, কাঁঠালের এই বোটার দিকটা একটু নাকের কাছে নিতে হবে, মানে দেখতে হবে যে সুগন্ধ আসছে কিনা, কারণ পাকা কাঁঠালের খুব সুন্দর গন্ধ বের হয়। ঠিক এরকমভাবে, আহ কি দারুণ! এই সবগুলো লক্ষণই যখন মিলে যাবে তখন আপনি তাকে নিশ্চিন্তে ভালোবেসে গ্রহণ করুন। তাহলে বন্ধুরা, এখন নিশ্চিন্তে কাঁঠাল কিনে খান বা পেরে খান। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে। খোদা হাফেজ, নমস্কার।